প্রথমে বলি যে এটা প্রশাসনের উপর বর্তায় না, কারণ এইখানে যে অনুমতি দিয়েছে সেটা হচ্ছে বাংলাদেশ নৌ পরিবহন কর্তৃপক্ষ। নৌ পরিবহন কর্তৃপক্ষের অনুমোদন সাপেক্ষে লিমিটেড ইঞ্জিনিয়ারিং এইখান থেকে বালু উত্তোলন করে। তো যেহেতু একটা সরকারি দপ্তর অনুমতিটা দিয়েছিল, এই কারণে স্থানীয় প্রশাসন এর বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ থেকে বিরত রয়েছিল। তবে আজকে আমরা যখন আমাদের কোর কমিটির মিটিং করি, কোর কমিটির মিটিংয়ে আমাদের বিজিবি অধিনায়ক বিজিবি আঠাশ উনি জানান যে এটা যদি মানে কোনো ব্যবস্থা না নেওয়া হয় তাহলে পরে আইন শৃঙ্খলা পরিস্থিতির উদ্ভব করতে পারে। যেহেতু আইন শৃঙ্খলা পরিস্থিতির উদ্ভব কারোরই কাম্য না, এই কারণে আমরা কোর কমিটি সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত নিয়েছে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি উদ্ভব যাতে না ঘটে সেই স্বার্থে পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ না করা পর্যন্ত কোনো ধরনের বালু উত্তোলন, যে কোনো ধরনের বালু উত্তোলন ধোপাজান নদীতে বন্ধ থাকবে। ধন্যবাদ।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।